Hello friends, welcome back to my channel Extra Time 2। Extra Time 2 চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত আর একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হতে যাচ্ছে এবং ফর্ম ফিল আপ নিয়ে যে নতুন জটিলতা শুরু হয়েছে। অনেকে মেসেজ করে জানাচ্ছ দাদা যে 2022 এবং 17-র যে প্রশ্নভুল মামলা সেটা না মিটলে নাকি ফর্ম ফিল আপ শুরু করবে না পর্ষদ, এমনটাই সাবমিশন দিয়েছে কলকাতা হাইকোর্টে পর্ষদ থেকে যে উকিল রাখা হয়েছে তিনি রেখেছেন, আইনজীবী তিনি বলেছেন। তো এই কথা সত্যতা কত? দেখো, এই কথা সত্যতা কোনো কিছু নেই, এটা কিন্তু একটা ভিত্তিহীন কথা। এবার এই 2022 এবং 17-র প্রশ্নভুল মামলা কি 2025-এর যে রিক্রুটমেন্ট নোটিফিকেশান সেটার উপরে স্টে দিতে পারে বা আটকে রাখতে পারে বা সেই রকম কোনো ক্ষমতা আছে কিনা বা আর্গুমেন্ট করলে তারা রাখতে পারবে কিনা, এটা নিয়ে যদি আমরা আলোচনা করি অবশ্যই কিন্তু বলবো যে তারা কিন্তু কোনোভাবেই এই নিয়োগের নোটিফিকেশানে স্টে দিতে পারবে না, অর্থাৎ স্টে করাতে পারবে না। সেটা নিয়ে আমরা অবশ্যই যুক্তি সম্পর্ক আলোচনা এই ভিডিওতে করব। এছাড়াও করব যে কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হতে পারে সব থেকে আগে, এছাড়াও আলোচনা করব কী কী ডকুমেন্টস লাগতে পারে এই তোমার ফর্ম ফিল আপ করতে। তো সমস্ত বিষয়ে আলোচনা এই ভিডিওতে হবে। ভিডিওটা একটু লং হবে, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিও। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আলোচনা শুরু করি। প্রথমে আলোচনা শুরু করব যে 2017 এবং 22-এর প্রশ্নভুল মামলা কলকাতা হাইকোর্টের যে চলছে ডিভিশন বেঞ্চে, তো সেইটা এখন বর্তমান কি অবস্থা? বর্তমান অবস্থা পর্ষদকে সাবমিশন দিতে হবে যে প্রশ্নভুল আছে কিনা বা প্রশ্নভুল নিয়ে তারা কি মতামত দিচ্ছে। পর্ষদ এখনো পর্যন্ত সেই সাবমিশন দেয়নি। তো পর্ষদ সাবমিশন দেবে, সে যেদিন দেবে সেটা পর্ষদের ব্যক্তিগত ব্যাপার। এইবারে আমাদের আসল কথা হচ্ছে যে 2022 যে আবদার করছে, 2022-এর প্রশ্নভুল পিটিশনার এবং 2017-এর প্রশ্নভুল পিটিশনার যে নিছক আবদার করছে, সেই আবদারটা কতটা যুক্তি সম্পন্ন সেটা নিয়ে আলোচনা করি। দেখো তারা কি আবদার করছে, তারা বলতে চাইছে যে তাদেরকে নিয়োগের অংশগ্রহণ করতে দেওয়া হোক, আর না হলে যতদিন পর্যন্ত মামলার সমাধান না হচ্ছে ততদিন পর্যন্ত এই নোটিফিকেশনের উপরে স্টে দেওয়া হোক, অর্থাৎ রিক্রুটমেন্ট নোটিফিকেশনে স্টে দেওয়া হোক। তো দুটোই কিন্তু মানে একদম কি বলবো অবাস্তব আবদার করেছে তারা, কোনোটাই কোনোভাবে সম্ভব না। তার কারণ দেখো, আমরা সকলেই জানি যে টেট আর রিক্রুটমেন্ট দুটো সম্পূর্ণ আলাদা বিষয়। টেট কি? টেট একটি সূচক মাত্র, অর্থাৎ যেমন তুমি উচ্চ মাধ্যমিক পাশ করো, তুমি যেমন ডিএলএড ডিগ্রি করেছো, তেমন টেটটাও কিন্তু একটা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। এখানে কিন্তু টেট পাস মানে তাকে নিয়োগ দিতে হবে এরকম কোনো ব্যাপার না। তার মানে টেটটা কি? টেট একটা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। টেটের পরবর্তীতে যখন নিয়োগ নোটিফিকেশান দেওয়া হবে, যারা টেট পাস আছে তারা কি করবে, তারা গিয়ে ওখানে রিক্রুটমেন্ট অংশগ্রহণ করতে পারবে। যেমন উচ্চ মাধ্যমিক পাস লাগবে, অবশ্যই ডিএলএড থাকতে হবে এবং টেট পাস থাকতে হবে। এই ক্রাইটেরিয়াগুলো থাকলে তিনি গিয়ে ইন্টারভিউ অংশগ্রহণ করবে, অর্থাৎ রিক্রুটমেন্ট সম্পূর্ণ আলাদা। তো এইবারে এখানেই কিন্তু সব কিছু লুকিয়ে আছে। দেখো ভালো করে বুঝবে যে রিক্রুটমেন্ট আর টেট যদি আলাদা হয়, তাহলে কোনো টেটের নিয়ে যদি কেস থাকে তাহলে রিক্রুটমেন্টের সঙ্গে কোনো সম্পর্ক নাই। রিক্রুটমেন্ট রুলস যদি সরকার ব্রেক করতো, রিক্রুটমেন্টে যদি কোনো রকম সমস্যা থাকতো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু কি করতো, সেক্ষেত্রে অবশ্যই স্টে দিতে পারতো। কিন্তু যেহেতু টেট নিয়ে সমস্যা, টেট নিয়ে সমস্যা তো রিক্রুটমেন্টে কী সম্পর্ক? এই রিক্রুটমেন্টটা কি 2022 টেট পাসদের জন্য দেওয়া হয়েছে? তা তো দেওয়া হয়নি। এই রিক্রুটমেন্টটা দেওয়া হয়েছে টেট পাসদের জন্য। এই রিক্রুটমেন্টটা দেওয়া হয়েছে যারা টেট পাস করেছে তারা সবাই অ্যাপ্লাই করতে পারবে। এমনটা তো না যে 2022রা এখানে অংশগ্রহণ করতে পারবে, 2017রা এখানে অংশগ্রহণ করতে পারবে, তেমনটা না। এখানে 2012 অংশগ্রহণ করতে পারবে, 2014 সালে টেট পাসের অংশগ্রহণ করতে পারবে, 2017-র পারবে, 2022-এর পারবে, সবাই পারবে। কারণ এটা একটা রিক্রুটমেন্ট, এখানে টেট নিয়ে কোনো সমস্যা নেই। টেটের তুমি একটা টেট নিয়ে কেস চলতেই পারে, 2014 নিয়ে কেস চলছেই, আমরা দেখছি চলতেই পারে, একটা টেট নিয়ে কেস চলছে, সেই টেটের যে ক্যান্ডিডেটগুলো আছে সেই কেসের যেদিন সমাধান হবে, যেদিন তারা টেট পাস করবে, সার্টিফিকেট পাবে, পরবর্তীতে যে রিক্রুটমেন্ট সেই রিক্রুটমেন্ট অংশগ্রহণ করবে। কারণ সে তখন তার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ম্যাচ করতে পারেনি, তার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ম্যাচ করতে পারেনি, সেক্ষেত্রে রিক্রুটমেন্ট বন্ধ হয়ে থাকবে, থাকবে না নিশ্চয়ই, কারণ রিক্রুটমেন্ট সম্পূর্ণ আলাদা বিষয়। রিক্রুটমেন্ট রুলস ব্রেক করলে তবেই কিন্তু তারা এটা স্টে খেলাতে পারতো। রিক্রুটমেন্ট রুলস তো ব্রেক করছে না, রিজার্ভেশন রুলস মেনে নিচ্ছে, রিক্রুটমেন্টের ডিস্ট্রিক্ট ওয়াইজ ভ্যাকান্সি দিচ্ছে, সমস্ত কিছুই তো সব ঠিকঠাক করে করছে। তাহলে এইখানে কিন্তু কোনোভাবে স্টে পড়বে না, তোমরা নিশ্চিন্তে থাকতে পারো। এটা তোমরা নিজেরা ভালো করে অ্যানালাইসিস করে বুঝতে পারবে। দেখো আবারও বলি, টেট আর রিক্রুটমেন্ট সম্পূর্ণ আলাদা বিষয়, আর অনর্গল আমরা দেখতে পাই এবং বাস্তব সত্য কথা এটা যে ধরো তুমি সাপোজ আমি বলি একটা ধরো রিক্রুটমেন্ট নোটিফিকেশান আসছে পিএসসি এইচএস লেভেলে একটা রিক্রুটমেন্ট নোটিফিকেশান আছে, এইচএস যোগ্যতা থাকলে তুমি দিতে পারবে। এবার কি হয়েছে, এবার দেখাচ্ছে তুমি এইবারই এইচএস এর রেজাল্ট বেরিয়েছে, তুমি ফেল করেছো, তো ফেল করার পরে ফেল করেছো, তো ফেল করার পরে পিএসসি একটা নোটিফিকেশান দিয়েছে যে এইচএস যোগ্যতার যারা আছে তারা ফর্ম ফিল আপ করতে পারবে, তো নোটিফিকেশান রিক্রুটমেন্ট নোটিফিকেশান দিয়েছে। এবার তুমি কি করেছো, এইচএসে ফেল করেছো, কিন্তু তুমি কি করেছো, তুমি খাতা রিভিউ করেছো, তো রিভিউ করার কিন্তু এখনও পর্যন্ত কোনো রেজাল্ট আসেনি। তো তখন তুমি কি গিয়ে কোর্টে কেস করবে যে আমার আর হচ্ছে আমি উচ্চ মাধ্যমিকে ফেল করেছি কিন্তু আমি রিভিউ করেছি, রিভিউয়ের অ্যান্সার না আসা পর্যন্ত এই নোটিফিকেশনের উপরে স্টে দেওয়া হোক বা আমাকে এই নোটিফিকেশানে এই নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করতে দেওয়া হোক, এটা তুমি বলতে পারবা? পারবা না। ঠিক তেমনটাই এইটাও হচ্ছে তাই, কারণ টেট পাস হচ্ছে একটা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। আমি টেট পাস করিনি, টেটের প্রশ্ন ভুল আছে, আমি ফেল করেছি, প্রশ্ন ভুল আছে, আমি কেস করবো, দিয়ে আমাকে জাজমেন্ট দেবে, পাস করবো, তার জন্য রিক্রুটমেন্ট বসে থাকবে? বসে থাকবে কি? এরা ভালো করে বোঝার চেষ্টা করো। তাহলে কোনোভাবেই কিন্তু এই কেসের কোনো ভিত্তি নেই, কোনো মূল্য নেই। এই নিয়ে যারা টেনশন করছো তারা আসলেই মানে নিছক একটা টেনশন করছো, এই টেনশন করার কিছু নেই। তবে পর্ষদ যদি চাই নিয়োগ করবো না, তাহলে তোমারও আমার কিছুই করার নেই। পর্ষদ যদি চাই যে এই একটা এক্সকিউজ পেয়েছি যে 2022-এর প্রশ্ন ভুল আছে, 17-র প্রশ্ন ভুল হচ্ছে, আচ্ছা আমরা এখন নিয়োগ, আমরা এখন দেবো না, নোটিফিকেশান দিয়ে ঠান্ডা করে রাখার চেষ্টা করছে, আমরা এখন ফর্ম ফিল আপ করাবো না, আমরা ফর্ম ফিল আপের ডেট দেবো না। এটা করতে পারে পর্ষদ, আমি তুমি কিছুই করতে পারবো না। পর্ষদ যদি এটা করে সেটা কিন্তু সঠিক যুক্তি এবং সঠিক রাস্তাতে কিন্তু যেটা বলছে আমি সেটাই তোমাদের সামনে উল্লেখ করলাম। এবং ফর্ম ফিল আপ সব থেকে তাড়াতাড়ি শুরু হলে 9 এবং 10 তারিখে শুরু হতে পারে অক্টোবরে সম্ভবত, হ্যাঁ, সব থেকে আগে শুরু হলে। এবার এছাড়া আরও সমস্যা আছে, যেটা যদি পর্ষদ মনে করে 23-25কে নেবো, সেক্ষেত্রে এক মাস দেরি হবে, এখনও মিনিমাম এক মাস দেরি হবে ফর্ম ফিল আপ শুরু হতে। পর্ষদ যদি বলে যে না 22-24 এই 22 এবং 17 প্রশ্ন বলবো আমরা না মিটলে আমরা হচ্ছে নিয়োগ শুরু করবো না, সেক্ষেত্রে তো দিনের পর দিন চলে যেতে পারে বা ইলেকশন পর্যন্ত নাও হতে পারে। এইসব তো অনেক এখানে কিন্তু সমস্যা ক্রিয়েট হতে পারে, কিন্তু সব সমস্যার সমাধান আমরাই করতে পারি। অবশ্যই আমরা সব কিছু ফাইট করব, কোর্টে লড়াই করব। এবার ফর্ম ফিল আপ যদি শুরু হয় সেক্ষেত্রে কী কী ডকুমেন্টস লাগে, সেই ডকুমেন্টসগুলো যদি আমরা বলি, প্রথমেই বলবো আমরা বয়সের প্রমাণপত্র হিসেবে আমাদেরকে অ্যাডমিট কার্ড, মাধ্যমিক অ্যাডমিট কার্ড আর লাগবে, এবং এছাড়াও টেট পাস সার্টিফিকেট লাগবে, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের মার্কশিট লাগবে, মাধ্যমিক উচ্চ যারা গ্র্যাজুয়েশন দিয়েছে তাদের গ্র্যাজুয়েশনের মার্কশিট লাগবে। এছাড়াও ডিএলএড এবং ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশনের হচ্ছে পার্ট 2 এর মার্কশিট দিলেই সম্ভবত হয়ে যাবে, পার্ট 2 এর মার্কশিট লাগবে। এছাড়াও এক্সট্রা কারিকুলাম থাকলে তার জন্য যে এক্সট্রা কারিকুলাম সার্টিফিকেট সেটা লাগবে। হ্যাঁ, এই সমস্ত বিষয়গুলো লাগবে। এছাড়াও তোমার অবশ্যই আধার কার্ড লাগবে, অবশ্যই আধার কার্ড লাগবে, আধার কার্ড লাগবে। তো এই ডকুমেন্টসগুলো মোটামুটি লাগছে। এছাড়াও ক্যাটাগরি ওয়াইজ ফিস তো লাগছে অবশ্যই, তোমাকে সেটা ফিস কাটাতে হবে, সেটা অনলাইন বা ড্রাফট কেটেও তোমরা ফিসটা লাগাতে পারো। আমরা পরবর্তী যখন ফর্ম ফিল আপ শুরু হবে পুঙ্খানুপুঙ্খভাবে কী কী ডকুমেন্টস লাগবে, কোথায় কী লাগবে, সেগুলো কিন্তু আমরা একদম পাই টু পাই বলে দেবো। আজকের ভিডিও এই পর্যন্ত, thank you.